প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি কেবি স্যার আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের পাঠ্যসূচির অন্তর্গত ইলিয়াস গল্পটি থেকে প্রথম পর্বে 83টি এমসিকিউ টাইপ বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তর, যা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শুধু তোমাদের জন্য নয়, যে সমস্ত বন্ধুরা SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত খুঁটিয়ে আমি প্রশ্নোত্তর কমপ্লিট করেছি। তো এই ইলিয়াস গল্পটি আমি দুটি পর্বে শেষ করব। প্রথম পর্বে মানে এই পর্বে 83টি প্রশ্নোত্তর এবং দ্বিতীয় পর্বে আমি কিন্তু শেষ করব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। প্রথম প্রশ্ন ইলিয়াস গল্প থেকে। ইলিয়াস গল্পটির লেখককে? লিও তলস্তয়। ইলিয়াস গল্পটি লিও তলস্তয়ের কোন গল্প সংকলনের অন্তর্গত? 23 টেলস গল্প সংকলনের অন্তর্গত। 3, লিও তলস্তয় কোন দেশীয় সাহিত্যিক? রাশিয়ার সাহিত্যিক বা রুশ সাহিত্যিক ছিলেন। 4, কোন সাহিত্যে লিও তলস্তয় খ্যাতি অর্জন করেছিলেন? উপন্যাস সাহিত্যে, অর্থাৎ ঔপন্যাসিক ছিলেন লিও তলস্তয়। নেক্সট, আমাদের পাঠ্য ইলিয়াস কি ধরনের গল্প? অনুবাদমূলক গল্প। ইলিয়াস গল্পটি বাংলায় কে অনুবাদ করেছেন বা বাংলায় তর্জমা করেছেন কে? মনীন্দ্র দত্ত। 7 নম্বর, ইলিয়াস গল্পের নায়ক কে? ইলিয়াস নামক এক বাস্কির। 8 নম্বর প্রশ্নোত্তর, ইলিয়াস কোথায় বাস করতেন? উফা প্রদেশে। উফা প্রদেশ কোথায় অবস্থিত? পশ্চিম রাশিয়ায় অবস্থিত। উফা প্রদেশ কার রাজধানী? পশ্চিম রাশিয়ার বাসকোর্তোস্তান প্রজাতন্ত্রের রাজধানী। নেক্সট, বাস্কির কারা? তুর্কিদের একটি জনগোষ্ঠী। পরের প্রশ্ন 12 নম্বর, ইলিয়াসের বিয়ের কত বছর পরে তার বাবা মারা যান? 1 বছর পরে। নেক্সট, বাবা মারা যাওয়ার সময় ইলিয়াসের অবস্থা কেমন ছিল? না ধনী না দরিদ্র। পরের প্রশ্ন, ইলিয়াসের বাবা যখন মারা যান তখন তার সম্পত্তির পরিমাণ কত ছিল? 7টি ঘটকি, 2টো গরু আর 20টা ভেড়া। পরের প্রশ্ন, এই তার যা কিছু বিষয় সম্পত্তি। বিষয় সম্পত্তি বলতে কি বোঝানো হয়েছে? 7টা ঘটকি, 2টি গরু আর 20টা ভেড়াকে বোঝানো হয়েছে। নেক্সট, কার সুব্যবস্থায় ইলিয়াসের সম্পত্তি কিছু কিছু বাড়তে লাগলো? ইলিয়াসের নিজের সুব্যবস্থায়। নেক্সট, ইলিয়াস গল্পে কারা সকলের আগে ঘুম থেকে ওঠে এবং সকলের পরে ঘুমোতে যায়? ইলিয়াস এবং তার স্ত্রী। 18 নম্বর, কিভাবে ইলিয়াসের সম্পত্তি প্রতি বছরই বৃদ্ধি পেতে লাগলো? ইলিয়াস এবং তার স্ত্রী সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যে কাজ করত তার ফলেই তার সম্পত্তি বাড়তে লাগলো। 19, কত বছর পরিশ্রম করে ইলিয়াস এবং তার স্ত্রী প্রচুর সম্পত্তির মালিক হন? উত্তরটি দেখে নাও, 35 বছর।
20 নম্বর, 35 বছর কঠোর পরিশ্রম করে ইলিয়াসের সম্পত্তির পরিমাণ কত হয়েছিল? 200 ঘোড়া, 150 গরু মোষ আর 1200 ভেড়া। নেক্সট, কারা ইলিয়াসের গরু ঘোড়ার দেখাশোনা করত? ভাড়াটে মজুররা। 22, ইলিয়াসের বাড়িতে ভাড়াটে মজুরানি রানীরা কোন কাজ করত? দুধ দোয়া, কুমিস তৈরি করা, মাখন এবং পনির তৈরি করার কাজ করত। 23 নম্বর, ইলিয়াসের তখন খুব বলবোলাও। বলবোলাও শব্দটির অর্থ কী? প্রভাব, প্রতিপত্তি বা খ্যাতি। নেক্সট, ইলিয়াসের বলবোলাও দেখে কারা ঈর্ষা করত? আশেপাশের সকলে। তোমরা প্রতিবেশীরাও লিখতে পারো। 25, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই, একথা কারা বলতেন এবং কেন বলতেন? ইলিয়াসের প্রতি হিংসা করে তার প্রতিবেশীরা একথা বলতেন। নেক্সট, ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। কার পরিচয় হতে লাগলো? ইলিয়াসের। 27, দূর দূরান্ত থেকে ইলিয়াসের সঙ্গে কারা দেখা করতে আসে? অতিথিরা। 28, সকল অতিথিদের স্বাগত জানিয়ে ইলিয়াস কি করে? তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। অতিথিরা এলে কি দিয়ে তাদের সেবা করা হতো? চা, কুমিস, শরবত আর মাংস দিয়ে তাদের সেবা করা হতো। 30, ইলিয়াসের বাড়িতে অতিথি এলেই কি মারা হতো? একটা দুটো ভেড়া। নেক্সট, অতিথির সংখ্যা বেশি হলে কি মারা হতো? ঘটকি। 32, ঘটকি বলতে কি বোঝায়? স্ত্রী ঘোড়াকে বা মেয়ে ঘোড়াকে বোঝায়। নেক্সট, ইলিয়াসের সন্তান সংখ্যা কতজন? 3টি সন্তান, 2টি ছেলে, একটি মেয়ে। 34, সকলেরই বিয়ে হয়ে গেছে। সকলের বলতে কাদের বোঝানো হয়েছে? ইলিয়াসের 2 ছেলে এবং এক মেয়ের কথা বোঝানো হয়েছে। 35, ইলিয়াস যখন গরিব ছিল ছেলেমেয়েরা তখন কি করত? ছেলেমেয়েরা ইলিয়াসের সঙ্গে কাজ করত এবং গরু ভেড়া চড়াতো। নেক্সট, ইলিয়াস বড়লোক হওয়ার পরে তার ছেলেমেয়েরা কেমন হয়ে উঠেছিল? আয়েশি, অর্থাৎ বিলাসী হয়ে উঠেছিল। 37, আয়েশি শব্দের অর্থ কি? আরামপ্রিয় বা বিলাসী। নেক্সট, ইলিয়াসের কোন ছেলে মারামারিতে মারা যায়? বড় ছেলে। 39, ইলিয়াস তার ছোট ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল কেন? ইলিয়াসের ছোট ছেলেটি একটি ঝগড়াটে বউ বিয়ে করেছিল, তারা বাপের আদেশ অমান্য করতে শুরু করেছিল, তাই ইলিয়াস তাদেরকে তাড়িয়ে দিয়েছিল। 40, বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। কাদের তাড়িয়ে দেওয়া হলো? ইলিয়াসের ছোট ছেলে এবং তার বউকে। নেক্সট, ইলিয়াস তার ছোট ছেলে এবং তার বউকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার সময় কি কি দিয়েছিল? একটা বাড়ি, কিছু গরু এবং ঘোড়া দিয়েছিল। 42 নম্বর, ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল। ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ার কারণ কি? বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার সময় ইলিয়াস তার ছোট ছেলে এবং বউকে একটি বাড়ি এবং কিছু গরু ঘোড়া দিয়েছিল, তাই তার সম্পত্তিতে টান পড়ে। 43, ইলিয়াসের ভেড়াগুলি মরে যাওয়ার কারণ কি? ভেড়ার পালে মড়ক লেগেছিল। 44, ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লাগার পরের বছর কি অবস্থা দেখা দিয়েছিল? দুর্ভিক্ষ দেখা দিয়েছিল।
নেক্সট, দুর্ভিক্ষের ফলে শীতকালে ইলিয়াসের গরু মোষ মারা গিয়েছিল কেন? তাদের খাওয়ানোর খড় পাওয়া যায়নি। কারা ইলিয়াসের সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়েছিল? কিরগিজরা। 47, কিরগিজ কারা? রাশিয়ার একটি উপজাতি। চুরি, ডাকাতি এবং দস্যুবৃত্তি এদের পেশা ছিল। 48, ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল কখন? ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়েছিল ছোট ছেলে বউকে বাড়ি কিছু গরু ঘোড়া দেওয়ার পরে ভেড়ার পালে মড়ক লাগে এবং দুর্ভিক্ষে না খেতে পেয়ে অনেক গরু মোষ মারা যায় এবং কিরগিজরা সবচেয়ে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে গেলে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ে। 49, যতই ইলিয়াসের অবস্থা খারাপ হতে থাকে ততই তার শরীরের অবস্থা কি হয়? শরীরের জোর কমতে থাকে। 50 নম্বর প্রশ্ন, কোন বয়সে ইলিয়াসের দুর্দশা চরমে পৌঁছায়? 70 বছর বয়সে। আরও এই পর্বে 83টি প্রশ্নোত্তর আলোচনা করব। তার আগে বলি কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর এর আগের গল্প কবিতা থেকে প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে তোমাদের গল্প কবিতা এর প্রশ্নোত্তরের ক্লাসগুলি পেয়ে যাবে। আর অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। 51 নম্বর, ইলিয়াসের অবস্থা চরমে পৌঁছালে বাধ্য হয়ে সে কি করে? বাধ্য হয়ে সে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলি বিক্রি করে দিয়েছিল। 52, আসল অবস্থা বুঝে ওঠার আগেই ইলিয়াসের কি দশা হয়? ইলিয়াস সর্বহারা হয়ে পড়ে। 53, বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো। স্বামী স্ত্রী বলতে কাদের কথা বলা হয়েছে? ইলিয়াস এবং তার স্ত্রীর কথা বলা হয়েছে। 54, ইলিয়াস এবং তার স্ত্রী যখন লোকের বাড়িতে কাজ করত তখন তাদের সম্বলের মধ্যে কি অবশিষ্ট ছিল? শুধু কাঁধে একটি বোঁচকা, তাতে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধা স্ত্রী শামসামাগি। 55, ইলিয়াসের স্ত্রীর নাম কি? শামসামাগি। নেক্সট, বৃদ্ধ দম্পতিকে সাহায্য করার কেউ ছিল না কেন? কারণ তার বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গিয়েছিল এবং মেয়েটিও মারা গিয়েছিল। 57, বুড়ো বুড়ির জন্য কার করুণা হয়েছিল? প্রতিবেশী মোহাম্মদ শাহর করুণা হয়েছিল। 58, সে নিজে ধনীও নয় গরিবও নয়, তবে থাকতো সুখে আর লোকও ভালো। কোন লোকের কথা বলা হয়েছে? প্রতিবেশী মোহাম্মদ শাহর কথা বলা হয়েছে। 59, ইলিয়াসের অতিথি বৎসলতার কথা স্মরণ করে কার খুব দুঃখ হলো? মোহাম্মদ শাহর খুব দুঃখ হলো। 60 নম্বর প্রশ্ন, ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, বুড়িকেও নিয়ে এসো, উক্তিটির বক্তাকে? মোহাম্মদ শাহ। 61, সাধ্য অনুযায়ী গ্রীষ্মে ইলিয়াসকে কোথায় কাজ করতে হবে বলে মোহাম্মদ শাহ জানিয়েছেন? তরমুজের খেতে কাজ করতে হবে। পরের প্রশ্ন, সাধ্য অনুযায়ী শীতে ইলিয়াসকে কোন কাজ করতে হবে?
গরু, ঘোড়া এদেরকে খাওয়াতে হবে। গরমে হচ্ছে তরমুজের খেতে আর শীতে হচ্ছে গরু ঘোড়া খাওয়ানো, এটাই হবে তার কাজ। 64, মোহাম্মদ শাহর বাড়িতে শামসামাগি কোন কাজ করতেন? ঘটকিগুলির দুধ দুইতেন এবং কুমিজ তৈরি করতেন। 65, আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব। কে কাদের খাওয়া পড়া দিতে চেয়েছেন? মোহাম্মদ শাহ বৃদ্ধ ইলিয়াস এবং তার স্ত্রী শামসামাগিকে খাওয়া পড়া দিতে চেয়েছেন। 66, ইলিয়াস কাকে ধন্যবাদ দিয়েছিল? মোহাম্মদ শাহকে। 67, ইলিয়াস এবং তার স্ত্রী কার বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো? মোহাম্মদ শাহর বাড়িতে। 4068 নম্বর প্রশ্নোত্তর। প্রথমে বেশ কষ্ট হতো, কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল। যতটা পারত কাজ করতো আর থাকতো। কাদের কথা বলা হয়েছে? ইলিয়াস এবং তার স্ত্রীর কথা বলা হয়েছে। নেক্সট, বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহর কী লাভ হলো? কারণ তারা অর্থাৎ বুড়ো বুড়িরা নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজ তারা ভালোভাবে করতে পারত, এটাই লাভ হয়েছিল। 70, তাছাড়া তারা অলস নয়, সাধ্যমতো কাজকর্ম করত। কাদের কথা বলা হয়েছে? ইলিয়াস এবং তার স্ত্রীর কথা। 71, তবুও এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে কার দুঃখ হতো? মোহাম্মদ শাহর। 72, মোহাম্মদ শাহর বাড়িতে দূরদেশ থেকে কারা এসে উপস্থিত হয়? একদল আত্মীয়। নেক্সট, মোহাম্মদ শাহর বাড়িতে উপস্থিত আত্মীয়দের মধ্যে একজন কে ছিলেন? মোল্লা। 74, মোহাম্মদ শাহর বাড়িতে একদল আত্মীয় এলে মোহাম্মদ শাহ ইলিয়াসকে কি মেরে আনতে বলেছিল? একটি ভেড়া। নেক্সট, মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটি ভেড়া মেরে আনতে বললে ইলিয়াস কি করেছিল? চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিয়েছিল। 76, অতিথিরা খাওয়া দাওয়া করলো। অতিথিরা কি কি খেয়েছিল? চা, কুমিশ। পরের প্রশ্ন, মেঝেতে কম্বলের উপর কি পাতা ছিল? কুশন। কুশন কি? কুশন হচ্ছে পেতে দেওয়ার জন্য বা পিঠে দিয়ে বসার জন্য ব্যবহৃত ছোট আরামদায়ক এক ধরনের গদি। জেনে নেব 79 নম্বর প্রশ্নোত্তর। মেঝের কম্বলের উপর পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা কি পান করছিল? কুমিশ। 80 নম্বর, ইলিয়াসকে দরজার পাশ দিয়ে চলে যেতে দেখে মোহাম্মদ শাহর অতিথিরা কি বলেছিল? দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? এটাকে সিঙ্গেল কোটে রাখতে হবে। 81, ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি? কার কথা বলা হয়েছে? ইলিয়াসের কথা। দেখো, ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি উক্তিটির বক্তাকে, এটা হচ্ছে ইলিয়াসের, মানে কি বলবো, মোহাম্মদ শাহর বাড়িতে আগত অতিথিদের মধ্যে একজন এই উক্তিটি করেছিল। আর কার কথা বলা হয়েছে? উত্তরটি হবে ইলিয়াসের কথা। 82, বিশেষত্ব এই যে, বিশেষত্বটি কি? ইলিয়াস একসময়ে এ তল্লাটে সবচেয়ে ধনী ছিল, এটাই হচ্ছে বিশেষত্ব। আজকের পর্বের অর্থাৎ ইলিয়াস গল্পটি থেকে প্রথম পর্বের শেষ প্রশ্ন, লোকটিকে কখনো চোখে দেখেনি কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর। এটা দেখেনি হবে না, এটা দেখিনি।
লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর। কোন লোকের কথা বলা হয়েছে? ইলিয়াসের কথা বলা হয়েছে। তাহলে এই পর্ব সমাপ্ত করলাম। নেক্সট পর্ব অর্থাৎ শেষ পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।